আপনি কি দীর্ঘদিন ধরে তামাক জাতীয় দ্রব্য যেমন পান, সুপারি, জর্দা বা সিগারেট গ্রহণ করছেন? এই থেকে হতে পারে কিন্তু মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। আজকে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। আমি ডক্টর পারলিনা বিনতে পাটোয়ারি, বর্তমানে মেডিকেল অফিসার হিসেবে কর্মরত আছি Farazy Dental and Research Centre Banasree প্রধান শাখায়। আমরা অনেকেই জানি জর্দার প্যাকেটে বা সিগারেটের গায়ে কিন্তু লেখা থাকে ধূমপান বা তামাক জাতীয় দ্রব্য স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু তারপরও আমরা তা প্রতিনিয়ত সেবন করে যাচ্ছি। আপনি কি জানেন তামাক জাতীয় দ্রব্য বা সিগারেটে আছে এসিটোন, টার, নিকোটিন বা কার্বন মনোক্সাইডের মতো ক্ষতিকর পদার্থ, যা আমাদের মুখ, ঠোঁট, চোয়াল এবং দাঁতে মারাত্মক ক্ষতি সাধন করে, এমনকি ক্যান্সারের ঝুঁকি পর্যন্ত বাড়ায়। চলুন আমরা জেনে নিই তামাক জাতীয় দ্রব্য বা ধূমপান আমাদের মুখ ও দাঁতের কি কি ক্ষতি করতে পারে। প্রথমে আমরা আসি দাঁতের ক্ষয় হওয়া সমস্যা নিয়ে। আমাদের এই দাঁত কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় এই ধূমপান বা তামাক জাতীয় দ্রব্য সেবন করলে। আমাদের দাঁতের বাহিরের যে আবরণটি, সেটার নাম হচ্ছে এনামেল। এই এনামেল কিন্তু অত্যন্ত শক্ত একটি আবরণ, কিন্তু আপনি যদি দীর্ঘদিন তামাক জাতীয় দ্রব্য বা সিগারেট সেবন করেন, তাতে এই শক্ত আবরণটি কিন্তু নষ্ট হয়ে যাবে এবং তাতে করে আমাদের মুখের যে সেন্সিটিভিটি বা শিরশির হওয়া এবং দাঁত ক্ষয় হয়ে জটিল পরিস্থিতি তৈরি করতে পারে। এখন আমরা কথা বলবো মুখে দুর্গন্ধের সমস্যা নিয়ে। আপনারা অনেকে খেয়াল করবেন, যারা দীর্ঘদিন ধরে তামাক জাতীয় দ্রব্য বা সিগারেট গ্রহণ করে তাদের মুখে দুর্গন্ধের প্রবণতাটা বেশি থাকে, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় হেলিটোসিস বলি। এর প্রধান কারণ হচ্ছে এই তামাক বা সিগারেট জাতীয় পদার্থটা আমাদের মুখে ব্যাকটেরিয়ার পরিমাণটা বাড়িয়ে দেয়, যার ফলে এই দুর্গন্ধের সৃষ্টি হয়। বলবো মাড়ির সমস্যা নিয়ে। আপনি যদি দীর্ঘদিন ধরে ধূমপান বা তামাক জাতীয় দ্রব্য সেবন করেন, সেক্ষেত্রে আপনার মাড়ি কিন্তু দুর্বল হয়ে যাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে এবং রক্ত সঞ্চালনও কমে যাবে, যার জন্য আমাদের মাড়িতে হালকা আঘাতেই কিন্তু সেখান থেকে রক্ত পড়ে। আবার খুব অল্প বয়সেই দেখবেন দাঁত নড়ে যাচ্ছে। এই সমস্যাটা কিন্তু এই ধূমপান বা তামাক জাতীয় দ্রব্য সেবনের জন্যই হচ্ছে। আপনারা খেয়াল করবেন, যারা ধূমপান বা তামাক জাতীয় দ্রব্য সেবন করে তাদের মুখে বা দাঁতে কিন্তু প্রচণ্ড পরিমাণ দাগ পড়ে যায়, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় স্টেইন বা ক্যালকুলাস বলে থাকি। এটা কিন্তু আপনি ব্রাশ করলে চলে যাবে না, এর জন্য আপনাকে কিন্তু চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। ক্যান্সার সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনাদেরকে না বললেই নয়, সেটা হচ্ছে এই সিগারেট বা ধূমপানের জন্য কিন্তু আপনার মুখে ক্যান্সারের মতো স্বাস্থ্য ঝুঁকি থাকে। আপনি যদি দীর্ঘদিন ধরে এই তামাক জাতীয় দ্রব্য বা সিগারেট গ্রহণ করতে থাকেন, আপনার মুখ, ঠোঁট, গলা বা চোয়ালের কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। অতএব আপনারা বুঝতে পারলেন তামাক জাতীয় দ্রব্য বা সিগারেট সেবন আমাদের স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর। সুতরাং আমাদেরকে এই তামাক জাতীয় দ্রব্য বা সিগারেটটা পরিহার করতে হবে। আর আপনার যদি মুখ ও দাঁতের কোনো সমস্যা থাকে, আমরা তো আছি Farazy Dental and Research Centre আপনার যে কোনো সমস্যায় সমাধান দিতে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।